ডিএলএড ট্রেনিং ইনস্টিটিউটে পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারছেন। এছাড়া লেকচারার হিসাবে mathematics, English, science, foundation of education সাবজেক্টে আবেদন করতে পারছেন। ডিএলএড ডিপার্টমেন্টে যেহেতু আবেদন করতে হচ্ছে, তাই এনসিটির যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। খানিকটা শিথিলতা রয়েছে যোগ্যতার ক্ষেত্রে, তাই আপনাদের নেট, সেট অথবা পিএইচডি যোগ্যতা না থাকলেও আমি কিন্তু আবেদন করে দিতে বলবো যদি মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে এম এর যোগ্যতা অথবা এম এ ইন এডুকেশন যোগ্যতা যদি থেকে থাকে। আপনারা আবেদন করবেন সেক্রেটারি বরাবর। এর জন্য আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন। করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, কমা দিয়ে লিখুন বিদ্যাসাগর পিটিটিআই, কমা দিয়ে লিখুন শ্রমিক নগর, কমা দিয়ে লিখুন দুর্গাপুর, পিনকোড লিখুন seven one three two zero one এবং শেষে লিখুন ফোন নাম্বারটি, অর্থাৎ seven nine eight zero double two five nine three five. এর কারণ পত্রবাহক খুব সহজে ইনস্টিটিউটটিকে খুঁজে পাবেন এবং দ্রুত অ্যাপ্লিকেশনটি পৌঁছে দিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু মেল মারফতও অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। মেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন, অর্থাৎ Vidyasagar P T T I D G P at the rate of Gmail dot com বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠাবেন। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কলকাতার রাজারহাটে অবস্থিত একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। আপনারা আবেদন করতে পারবেন যদি সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থেকে থাকে। আপনাদের আবেদন করার সুযোগ থাকছে ফিজিক্স সাবজেক্টে, কেমিস্ট্রি সাবজেক্টে এবং ইংলিশ সাবজেক্টে, এবং এর পাশাপাশি কম্পিউটার সাবজেক্টেও কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এমসিএ যোগ্যতা এবং এমটেক যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। আইএসসি লেভেলের এই স্কুলটির অবস্থান রাজারহাটে। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য স্ক্রিনে দেওয়া nine one four three zero double three nine double zero এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নেবেন। এই বিজ্ঞপ্তিটিও the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সারদা বিদ্যা মন্দির ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে হেমতাবাদ, উত্তর দিনাজপুরে। দুজন কম্পিউটার টিচার রিক্রুটমেন্ট করা হবে। পদটি কিন্তু পার্মানেন্ট পদ। ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে হবে। আপনাদের যোগ্যতা থাকতে হবে কম্পিউটার সাবজেক্ট সহ বিসিএ ডিগ্রি অথবা এমসিএ ডিগ্রি অথবা ডিপ্লোমা ডিগ্রি। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে শনিবার তিরিশ এগারো দু তারিখে ইনস্টিটিউট ক্যাম্পাসে সকাল এগারোটার মধ্যেই কিন্তু পৌঁছাতে হবে। আপনারা আগে কিন্তু ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে রাখবেন, অর্থাৎ school C C S P at the rate of Gmail dot com বরাবর আপনারা অ্যাপ্লিকেশনটি ড্রপ করবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টে আবেদন করছে সেটিকে উল্লেখ করবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া কমন যে তিনটি নাম্বার এর আগের অ্যাডভার্টাইজমেন্টগুলোতেও দেখা গেছে, এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। এই বিজ্ঞপ্তিটিও উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মালদা ডিস্ট্রিক্টের একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন লাইব্রেরিয়ান পদে। এছাড়া টিচিং পোস্টের মধ্যে এই সাবজেক্টগুলোতেও আবেদন করতে পারবেন। Chemistry, economics, accountancy, business studies পদে আবেদন করতে পারছেন। আপনারা আবেদন করতে পারবেন প্রাইমারি সেকশনের টিচিং পোস্টে। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের টিচিং পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। আপনাদের এক্ষেত্রে কিন্তু ট্রেনিং ডিগ্রিটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। আপনাদের আপডেটেড সিভিটি সাত দিনের মধ্যে মেল মারফত পাঠিয়ে দেবেন। মেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। অর্থাৎ recruitment at the rate of U M schools dot edu dot I N, এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। আবারও বলছি, recruitment at U M schools dot edu dot I N, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। এই বিজ্ঞপ্তিটিও উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ফুলবাড়ি হাই স্কুলের তরফ থেকে এবং শিলিগুড়িতে অবস্থিত গভর্নমেন্ট এডেড ও প্রাইভেট ইনস্টিটিউশনের তরফ থেকেও রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। আপনারা পার্মানেন্ট কম্পিউটার টিচার পদে নিয়োগ পাবেন। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে সরাসরি। ফুলবাড়ি হাই স্কুলে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আঠাশ এগারো দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবারে একটার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে কিন্তু পৌঁছাতে হবে। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে, আগাম প্রস্তুত হয়ে কিন্তু তবে যাবেন। সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স এবং অরিজিনাল সেট আপনারা কিন্তু নিয়ে যাবেন। যাই হোক, এর পাশাপাশি শিলিগুড়িতে অবস্থিত গভর্নমেন্ট এডেড এবং প্রাইভেট স্কুলের জন্য রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হবে বেঙ্গলি অথবা হিন্দি মিডিয়াম স্কুলের জন্য। সেক্ষেত্রে ইন্টারভিউ আপনারা দেওয়ার সুযোগ পাচ্ছেন দুই বারো দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ সোমবার। আপনাদের এগারোটার মধ্যে কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে হবে। ইনস্টিটিউটটি ইসলামপুর, আলিপুরদুয়ার, বারোবিশাতে অবস্থিত। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে যোগ্যতা দেখাতে হবে কম্পিউটার সাবজেক্ট সহ ডিপ্লোমা অথবা ডিগ্রি। আপনাদের ইমেল মারফত অ্যাপ্লিকেশনটি কিন্তু আগে পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ school C C S P at the rate of Gmail dot com বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টে আবেদন করতে চান সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। স্ক্রিনে দেওয়া এই যে তিনটি কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে নেবেন অ্যাপ্লিকেশন করবার আগে বা ইন্টারভিউ দেওয়ার আগে। এই বিজ্ঞপ্তিটিও উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
লিটল কিডস ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আইসিএসসি কারিকুলাম ফলো করা হয় এই ইনস্টিটিউটটিতে। ইনস্টিটিউটটি South Ambedkar Colony, Siliguri, Darjeeling, ward number one এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে টিচিং পোস্টে আবেদন করা যাচ্ছে। আপনাদের এক্ষেত্রে কি যোগ্যতা অ্যাকচুয়াল লাগবে সেটা জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া eight one zero one zero seven three one zero nine অথবা seven three six four zero nine one three zero seven এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে হবে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। ইনস্টিটিউট ক্যাম্পাসেই কিন্তু আপনারা দুটোর আগে পৌঁছে যাবেন। চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা আগে পৌঁছাতে। আপনাদের ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে, এ ব্যাপারে আপনারা কিন্তু প্রস্তুত হয়ে যাবেন আগাম। আর আপনারা কোন কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেই বিষয়টিকেও জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই দুটি কন্ট্যাক্ট নাম্বারকেই কিন্তু আপনারা একটু কল করে জেনে নিয়ে তবেই কিন্তু মানসিকভাবে প্রস্তুত হয়ে ইন্টারভিউ দিতে যাবেন। এই বিজ্ঞপ্তিটিও উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাব পরের বিজ্ঞপ্তিতে। কম্পিউটার টিচার রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। দুটি ভ্যাকান্সি এখানে রয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে সারদা শিশু তীর্থ, যেটি রূপাহার রায়গঞ্জে অবস্থিত। ইনস্টিটিউটটিতে আবেদন করবার ক্ষেত্রে বিসিএ যোগ্যতা অথবা এমসিএ যোগ্যতা অথবা কম্পিউটারের ডিপ্লোমা ডিগ্রিটা থাকলেও আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে পারবেন। তবে ইমেল অ্যাড্রেস বরাবর আগে কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে উনতিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ ফ্রাইডেতে দুপুর দুটোতে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। অন্তত এক ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যাবেন। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আগের থেকে সিভিটি কিন্তু ড্রপ করে রাখবেন, অর্থাৎ school C C S P at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই যে তিনটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কম্পিউটার টিচার রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। টোটাল দুটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আপনাদের আবেদন করবার ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের ডিপ্লোমা ডিগ্রি অথবা ডিগ্রিটা কিন্তু যদি কম্পিউটারেও থাকে তাহলেও আবেদন করতে পারবেন। ইনস্টিটিউটের নাম হচ্ছে শ্রী শ্রী নিত্য কমলানন্দ সারদা শিশু মন্দির। ইনস্টিটিউটটি ধূপগুড়িতে অবস্থিত। আপনাদের ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে হবে সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখ ওয়েডনেসডেতে সকাল এগারোটার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে। তবে অ্যাপ্লিকেশনটি আগে কিন্তু ইমেল মারফত বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ড্রপ করে রাখবেন। আপনাদের ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিতে পারেন। এই অ্যাড্রেসেই পাঠিয়ে দিতে হবে অ্যাপ্লিকেশন, অর্থাৎ S C H double L C C S P at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন আপনারা ড্রপ করছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলি দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine one two six three three six four zero seven অথবা nine six four one five one zero six zero two অথবা nine eight five one seven six nine two five four, এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিবিএসই অ্যাফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। পিজিটি ফিজিক্স সাবজেক্টে, পিজিটি কেমিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারছেন। ইনস্টিটিউটটি C B S E affiliated ten plus two মানের ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি ইসলামপুর, উত্তর দিনাজপুরে অবস্থিত। আপনাদের আপডেটেড সিভিটি দুরকমভাবে পাঠিয়ে দিতে পারেন। আপনারা ইমেল মারফত যেমন পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ মারফতও আপনারা পাঠিয়ে দিতে পারেন। Email address G R double E N V A double L E Y I S P at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন পাঠাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া eight six one seven four two eight two eight one এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। শুধুমাত্র রিজিউমটি পাঠিয়ে দিলেই কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হবে। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Seventh Day Adventist Senior Secondary School, যেটি আসলে thirty six Park Street, Kolkata এই জায়গাতে অবস্থিত। ইনস্টিটিউটটি একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুল। স্কুলটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে ফিজিক্স টিচার। পদটি কিন্তু পার্মানেন্ট পদ। আইএসসি লেভেলের এই স্কুলটিতে আবেদন করবার ক্ষেত্রে ফিজিক্স সাবজেক্টে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে। ওয়াক ইন ইন্টারভিউতে আপনাদের অংশ নিতে হবে। মানডেতে আপনাদের ইন্টারভিউতে অংশ নিতে হচ্ছে। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। এ ব্যাপারে কন্ট্যাক্ট করে নেওয়ার কথা বলা হচ্ছে প্রিন্সিপালের সঙ্গে zero double three two two nine zero two zero zero eight এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অথবা eight four two zero two three four triple one এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা দ্রুত যোগাযোগ করে আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে, আগাম প্রস্তুত হয়ে যাবেন এবং আইএসসি লেভেলের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে খুব ভালো করে ফলো করে তবেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। এই বিজ্ঞপ্তিটিও the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হাওড়া ডিস্ট্রিক্টের একটি রেপুটেড স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। আবেদন করতে পারবেন পার্মানেন্ট টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে। ফিজিক্স সাবজেক্টে, কেমিস্ট্রি সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে, geography, history, mathematics, computer application, Hindi, economics এবং এর পাশাপাশি কমার্স এবং অ্যাকাউন্টস সাবজেক্টেও আবেদন করতে পারছেন। রিক্রুটমেন্ট করা হচ্ছে মূলত টিচিং পোস্টে নাইন টু টুয়েলভের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য। আবারও বলছি, প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। এছাড়া লাইব্রেরিয়ান পদেও আবেদন করতে পারবেন, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারবেন এবং IT technician পদেও কিন্তু আবেদন করতে পারছেন। আইএসসি লেভেলের এই স্কুলটির অবস্থান হচ্ছে হাওড়া নিয়ার বেলেপোলে। আবেদনপত্র মেল মারফত পাঠিয়ে দিতে বলা হচ্ছে। ডিটেলস সিভি এবং পাসপোর্ট সাইজের কালার ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস চাইলে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি teachers dot Howrah at the rate of Gmail dot com বরাবর পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করতে চান সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এ ব্যাপারে আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আইসিএসসি লেভেলের একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি বারাসাতে অবস্থিত। আবেদন করতে পারবেন প্রি প্রাইমারি টিচার পদে। এছাড়া পোস্ট গ্র্যাজুয়েট টিচার পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে। সব ক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রেনিং ডিগ্রিটা তো থাকতেই হবে, আর আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিসেবে যারা আবেদন করবেন তারা এই সাবজেক্টগুলোতে আবেদন করতে পারেন: English, chemistry, computer science, Hindi. এছাড়া ফিজিক্যাল এডুকেশন টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আপনাদের আবেদনপত্র শুধুমাত্র মেল মারফত পাঠিয়ে দিতে হবে। আপডেটেড সিভিটি আপনারা পাঠিয়ে দিন, তাহলে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হবে। অর্থাৎ P teacher four eight three at the rate of Gmail dot com বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আর এই বিজ্ঞপ্তিটিও the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রিটা কিন্তু থাকতেই হবে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে থাকলে তবেই আবেদন করতে পারবেন, এই কথাটি নোটিশে বলা হলেও বরাবরের মতো বলবো, এই ইন্টারভিউতে আপনারা পিছপা হবেন না দিতে, যদি অন্য মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকেও আপনারা উঠে এসে থাকেন। সাত বারো দু হাজার চব্বিশ তারিখে ইন্টারভিউ প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। সকাল দশটা থেকে বৈকাল তিনটে পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে এই ভেন্যুতে, অর্থাৎ thirty C by one Hatiara road, Kolkata সাত লক্ষ একশো সাতান্নতে। আপনারা ইন্টারভিউ দেওয়ার আগে সিভিটি কিন্তু ড্রপ করে রাখবেন O J A S P U B L I C S C H O L Kolkata at the rate of Gmail dot com বরাবর, অর্থাৎ Ojas public school Kolkata at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটি কিন্তু আগে পাঠিয়ে রাখবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া nine double zero seven one four eight triple zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। এই বিজ্ঞপ্তিটিও the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি সেন্ট স্টিফেন্স স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। আবেদন করতে পারছেন মূলত বারো ক্লাসের জন্যই এই সাবজেক্টগুলোতে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ সাবজেক্টে। আপনাদের মাস্টার ডিগ্রি তো থাকতেই হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি যদি থাকে তাহলে আবেদন করে দিতে পারেন। ইংলিশ মিডিয়াম এই স্কুলটির অবস্থান মূলত নিমতাতে। আবেদন করতে হবে মেল মারফত। আপনারা আবেদন করবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ S T S T E P H E N S B I R A T I at the rate of Gmail dot com, অর্থাৎ Saint Stephens Birati at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দশ দিনের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে বলা হচ্ছে। ক্লাস এইট টু টুয়েলভ স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই কিন্তু মূলত রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য eight triple seven five seven five seven four nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে নেবেন। এই বিজ্ঞপ্তিটিও the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই কিন্তু উল্লেখ করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি আরও একবার একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন physics, chemistry, biology, mathematics, computer, English, history, commerce এবং এর পাশাপাশি ফিজিক্যাল এডুকেশন এবং হিন্দি সাবজেক্টে। ইনস্টিটিউটটিতে মূলত এইচএস সেকশনের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। তাই এক্ষেত্রে আপনাদের যোগ্যতা মাস্টার ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রিটা থাকতে হবে। ইনস্টিটিউটটির নাম এইচএস মেমোরিয়াল স্কুল, যেটি হুগলি ডিস্ট্রিক্টের ডানকুনিতে অবস্থিত। আবেদনপত্র পাঠাতে হবে মেল মারফত। আপডেটেড সিভিটি শুধুমাত্র পাঠিয়ে দেবেন, তাহলেই অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হবে। আপনারা ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিন, H R dot H S M E M O R I A L S C H O L at the rate of Gmail dot com, অর্থাৎ H R dot H S memorial school at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আউটস্টেশন ক্যান্ডিডেট যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে কর্তৃপক্ষ কিন্তু অ্যাকোমোডেশন সম্পূর্ণত ফ্রি করে দেবেন। এই বিজ্ঞপ্তিটিও the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে ক্যালকাটা গার্লস হাই স্কুল। এটি ক্রিশ্চিয়ান মাইনরিটি ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনটাতে আবেদন করতে পারছেন ইংলিশ এবং হিন্দি সাবজেক্টে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারবেন শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই। আপনাদের বয়স সাঁইত্রিশের মধ্যে হয়ে থাকতে হবে, রিলিভেন্ট ফিল্ডের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে, আর আপনাদের কিন্তু ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হয়ে থাকতে হবে। তবে এই যোগ্যতাগুলোর সবটা যদি আপনারা পূরণ নাও করে থাকেন, কাজটার যদি প্রয়োজন আপনাদের থাকে, তাহলে আপনাদেরকে অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করে রাখতে বলবো। আপনারা অ্যাপ্লিকেশন সরাসরি পাঠাতে পারেন, চিঠির আকারে পাঠাতে পারেন, এছাড়া আপনারা মেল মারফতও অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। যদিও মেল অ্যাড্রেসটা এখানে দেওয়া নেই, আপনারা একটু গুগল করে জেনে নিতে পারেন। সেইভাবেই আপনারা কিন্তু মেল মারফত অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। আপনারা কি করবেন, আপনাদের একটি বায়োডাটা রেডি করবেন, তার সঙ্গে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি কিন্তু পাঠিয়ে দেবেন দশ দিনের মধ্যে। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে নোটিশের মধ্যে সেটি কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ না থাকায় যাদের স্কুলটির কাছাকাছি বাড়ি রয়েছে আমি তাদেরকে অনুরোধ করব স্কুলটিতে সরাসরি গিয়ে অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে। আপনারা এর জন্য খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা যার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটিকে আপনারা ইনস্টিটিউটে পৌঁছে জেনে নিয়ে বসিয়ে দিন। তারপরে এই অ্যাড্রেসটিকে লিখুন, লিখুন ক্যালকাটা গার্লস হাই স্কুল, কমা দিয়ে লিখুন ওয়ান ওয়ান এইট, কমা দিয়ে লিখুন প্রিন্সেপ স্ট্রিট, কমা দিয়ে লিখুন কলকাতা সাত লক্ষ বাহাত্তর। খামের বাম দিকে ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই আপনারা বসিয়ে দেবেন। আপনারা দ্রুত এ ব্যাপারে স্কুলের সঙ্গে যোগাযোগ করে অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিন যাদের কাজের ভীষণ ভীষণ প্রয়োজন রয়েছে। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাব পরের বিজ্ঞপ্তিতে। কলকাতার একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে ট্রেন্ড লেডি টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে বিপি এর যোগ্যতা অথবা এমপি এর যোগ্যতা থাকতে হবে। এর পাশাপাশি ইংলিশ সাবজেক্টেও আবেদন করতে পারছেন পিজিটি লেভেলে, মাস্টার ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য একটি আপডেটেড সিভি এবং তার সঙ্গে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন আপনারা রেডি করে নেবেন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে আপনারা চাইলে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন এবং বায়োডেটার শেষে আপনারা কিন্তু সিগনেচার অবশ্যই করবেন, আর বায়োডেটার উপরটিতে আপনারা একটি ছবি কিন্তু সেটে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা অনারারি সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দেবেন উপযুক্ত ডকুমেন্ট সহ। আবার বলে দিচ্ছি, তো আপনারা এর জন্য একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the honorary secretary, যেমন লেখা আছে তেমনটি লিখুন, কমা দিয়ে লিখুন Gokhale Memorial Girls School, comma দিয়ে লিখুন ওয়ান বাই ওয়ান, কমা দিয়ে লিখুন হরিশ মুখার্জি রোড, কমা দিয়ে লিখুন কলকাতা সাত লক্ষ কুড়ি।
সাত দিনের মধ্যে আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এ ব্যাপারে আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট হেডমাস্টার পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে এসএইচআইএস শিশু বিকাশ একাডেমির তরফ থেকে। ইনস্টিটিউটটিতে আবেদন করবার ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি এবং রিলিভেন্ট ফিল্ডের পাঁচ বছরের এক্সপিরিয়েন্সও কিন্তু থাকতে হবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদের যদি বয়স হয়ে থাকে, আবেদনপত্রটি আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস আপনারা নোট ডাউন করে নিন, M A W O H A B at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রেপুটেড বেঙ্গলি মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। আপনারা ইনস্টিটিউটটিতে পার্মানেন্ট হেডমিস্ট্রেস পদে আবেদন করতে পারবেন। আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, তবে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিটি যদি ইংলিশ সাবজেক্টে থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। এর সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে আর রিলিভেন্ট ফিল্ডে দশ বছরের এক্সপিরিয়েন্স মাধ্যমিক স্কুলে কাজ করার থাকতে হবে। এর পাশাপাশি পোস্ট গ্র্যাজুয়েট টিচারও কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। মূলত ইলেভেন, টুয়েলভ এবং মাধ্যমিক লেভেলে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন যদি সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থেকে থাকে, তাহলে বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং লাইফ সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। ইনস্টিটিউটটিতে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। এই পদে আবেদন করবার জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা ডিগ্রিটা থাকতে হবে। এইচএস কোএড স্কুল, এই স্কুলটি কিন্তু বেঙ্গলি মিডিয়াম স্কুল। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে গড়িয়া, এই গড়িয়ার কাছাকাছি মানে নরেন্দ্রপুর রেলওয়ে স্টেশনের খুব কাছাকাছি অবস্থিত। আপনাদেরকে আবেদন করে দিতে হচ্ছে updated C V, recent colour passport সাইজের ছবি এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে। কোন পোস্টের জন্য আবেদন করছেন সাবজেক্ট লাইনে অবশ্যই কিন্তু আপনারা উল্লেখ করবেন। সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন। ইনস্টিটিউটটির নাম হচ্ছে ইস্ট গড়িয়া এডুকেশনাল ইনস্টিটিউট। আপনারা শুধুমাত্র ইমেল মারফতই অ্যাপ্লিকেশন পাঠাবেন। দশ দিনের মধ্যে আবেদনপত্র সেক্রেটারির অনুকূলে পাঠানোর জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করুন, E G E I G A R I A at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আর একটি কভার লেটার সেক্রেটারির অনুকূলেও কিন্তু আপনারা দিতে পারেন। সমস্ত টেস্টিমোনিয়ালসকে ছবিসহ আপনারা কিন্তু একটা ফরম্যাটে রেডি করবেন, অর্থাৎ আপনারা পিডিএফে কনভার্ট করে তবেই কিন্তু সেক্রেটারির অনুকূলে মেল মারফত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।